Hi friends, welcome to my channel Dipali's eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, তোমাদের দাদাভাই একটা ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছটা কিন্তু খুব একটা বড় ছিল না, খুবই ছোট, কিন্তু টেস্ট, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই বলছি, খুব টেস্টটা কিন্তু খুব দারুণ ছিল। তো আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখো এই একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এই ফ্রাইং প্যান বা তাওয়া যেটা বলে, আমি তাওয়াই বলি কিন্তু ফ্রাইং প্যানই বলা হয়। তো যাই হোক, এটাই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নেব। আর একটা কড়াই বসিয়েছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ওভেনে এই সাইডে। তো ওটাতে আমি তরকারিটা শুরু করব। তো সেই তরকারিটা নিয়েই তো তোমাদের কাছে চলে এলাম। তো আজকে আমি কিন্তু করছি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আর তরকারিটা আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, তাই বলছি তোমরাও কিন্তু অবশ্যই করে খেও। তো হ্যাঁ, এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও তোমাদের সঙ্গে সারা জীবন আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো দেখো, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আমি সাদা আর কালো সর্ষে একসঙ্গেই মিশিয়ে রাখি। তো সাদা আর কালো সর্ষেটা আমি কড়াইতে দিয়ে দিলাম, দইটা একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে কি দিচ্ছি দেখো, তো একটু গোটা জিরেও দিয়ে দিলাম, গোটা জিরে আর কালো আর সাদা সর্ষে দিয়ে এটাকে এবারে আমি একটু ভাজতে থাকবো। ভেজে তারপরে আবার আরও কী কী যোগ করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ছোট্ট ভিডিও পুরোটাই দেখো। আর একটা কমেন্ট করো, মিষ্টি কমেন্ট, আমার কমেন্ট পড়তেও ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে বন্ধুদের কাছে যেতেও খুব ভালো লাগে। আর তোমরা অবশ্যই কিন্তু এই তরকারিটা করে খেয়ে দেখো, তোমরা অবশ্যই করে খাও, সেটা আমি না বলছি না। আর অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে আর আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, বলছি তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো, আমি এই যে তারপরে জিরে আর সর্ষেটা একটু ভাজা হয়ে যেতে আমি কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এর সঙ্গে যোগ করলাম। যোগ করে এবারে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো। তো দেখো বন্ধুরা, এবারে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, লবণ বা নুন যাই বলতে পারো দিয়ে দিলাম। তারপর কি কি যোগ করছি তোমরা দেখতে থাকো। তো দেখো, এই যে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা। এদিকে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পুঁই শাকগুলো কেটে রেখেছি, পুঁই শাক আর তার সঙ্গে বেগুন। আর পুঁই শাক আর বেগুনই দেবো, এখানে আলু আমি দিচ্ছি না। তো দেখো পেঁয়াজটা আমার লাল লাল মোটামুটি ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে।
बोलना चाहोगे दोनों इस मैटर पे?
मेरे तो ये सब बर्दाश्त नहीं होता है। अभी शिवानी ने इतना बड़ा शॉट दिखाई और तुम उसके साथ इतनी थी।
তো দেখো এবারে আমি ওই শাকগুলো ঢেলে দিয়েছি। তো সেটা আমি ভিডিও করতে একটু ভুলে গেছি।
तुम्हारे वजह से वो
শাকগুলো ঢেলে দেওয়ার পর দেখলাম ভিডিওটা।
ऐसा मुझे लगता है। अभी आप लोग
এবারে শাকগুলো ঢেলে দিয়ে শাক আর বেগুনটা ঢেলে দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো।
था, तुमने उसको रास्ता दिखाया, जब तुम उससे बात नहीं कर रहा था, तुमने उसको मोटिवेट किया, तुमको बीमार पड़ी, तुमने उसका ख्याल रखा, तो तुमने बहुत कुछ किया है उसके लिए।
वो दिखता है यार।
हाँ, और टाइम आने पर उसने तुम्हारे साथ ये शॉट दिखा दिया।
দিয়ে দেখো তারপর পরিমাণ
जस्ट because
और लोग क्या बोलेंगे?
মতো হলুদও দিয়ে দিলাম
हाँ, लोग क्या बोलेंगे कि तुमने उसको हटाया है, हालांकि उसने तुम्हारे साथ खोटा किया।
আর একটু চিনি।
सर एक बात बताओ मुझे लवकेश भाई, उसने आपको ये बोला ना कि भाई सना मकबूल ये कह रही है अगर उसको ट्रॉफी नहीं मिली तो वो डिप्रेशन में चली जाएगी।
सना मकबूल ने बोला कि मैंने बोला,
हाँ लो,
मैंने गलत सुना
দেখো সব কিছু মশলা আমি ভালো করে শাক আর বেগুনের সঙ্গে মিশিয়ে দিলাম।
और मैं भी
দিয়ে এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো।
सेलिब्रिटी तौर पर मिल जाएगी।
it's my topic. अगर मैं हार गई, मैं फील करूंगी, मैं भुगतूंगी तो भी मुझे भुगतना है। या मेरे बोलने से मैं डिप्रेशन में चली जाऊंगी, why it is affecting you, I want.
তো দেখো এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখো এইদিকে যে মাছগুলো ভাজছি আমি এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি একটা অন্য রেসিপি বানাবো, শুধু মাথাটাই কিন্তু আমি এখানে যোগ করব। তো দেখো মাছের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ওগুলো তুলে রেখে দিচ্ছি। দিয়ে এবারে ওই তেল সমেতই মাছের মাথাটা আমি শাকের সঙ্গে দিয়ে দেবো।
जो भी मुझे भुगतना है,
তো মাথাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কেননা শাকের যেহেতু দেবো ওটা যাতে কোনো মানে কাঁচা না থাকে, সেই জন্যই আমি ওটাকে একটু ভেজে
relate to me, can you answer me something?
उससे तुम्हारी पर्सनैलिटी मतलब में आ रही है।
নিচ্ছি। আর এদিকে দেখো আমি ঢাকা চাপা তুলে দিয়েছি, শাক থেকেই জলটা বেরিয়েছে, ওটাতেই সেদ্ধ হয়ে যাবে, আমাকে এক্সট্রা জল দিতে হবে না।
ये लालच है जीतने की, और ये सब खाली कर सकती है अगर हार गई तो।
আর কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কাগুলো আমি শাকটায় দিয়ে দিলাম।
ये सब थॉट्स हम लोगों को आएंगे, हम लोग ये सोचेंगे कि यार बन रही है, मतलब जीत के आगे कुछ देख रही नहीं है, और ये सब थॉट्स आएंगे।
তো দেখো এবারে আমি মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
But Naezy,
আর দেখো এই যে তাওয়াটা ধরে আমি পুরো তেলটাও, মাছের তেলটাও আমি এতে ঢেলে দিলাম। দুর্দান্ত স্বাদের হয়েছিল কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো।
बड़ा शॉट होता है।
আর মাছের মাথাটা কিন্তু আমি এখানে খুব একটা বেশি ভাঙা ভাঙা করব না, যেরকম ভাঙা দেখছো ওই রকমই ভাঙা থাকবে।
क्या हो गया?
मुझे तो पेट
अरे यार क्या होता है, एसिडिटी।
मिर्ची नहीं खाओ,
सर मिर्ची विर्ची मत खाओ अभी आप।
यार तू कहाँ जा रहा है भाई? मैं तेरे को बोल रहा हूँ एसिडिटी का इशू नहीं है मेरा।
एसिडिटी नहीं, अगर जो वो भी इशू है तो उसमें भी मिर्ची मत खाओ।
उसका कुछ लेना देना नहीं उससे विशाल।
सब्जी।
कितना खुश हुआ देख।
नहीं नहीं, मैंने अपनी कराया।
नहीं।
देखा तो आप शेयर क्यों नहीं करते हो कुछ भी?
अरे तो क्यों शेयर करूँ?
তো দেখো এবারে আমি হালকা করে একটু মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি, খুব বেশি কিন্তু ভাঙবো না। আর বেগুনগুলোকেও একটু মানে মিশিয়ে দিচ্ছি যাতে একটু ঘন্ট ঘন্ট টাইপের বা হয়ে যায় আর কি। মানে সব কিছু মিশে এইসব তরকারিতে না গোটা গোটা থাকলে কি কোনো কিছু খুব একটা ভালো লাগে না, সব কিছু যদি সুন্দর করে ম্যাশ করে মিশিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু এটা খেতে টেস্টও হয় আর দেখতেও খুব ভালো লাগে।
तो ऐसे कैसे रह सकता है फ्रेंडली होकर बात करो।
मैं उससे बात भी नहीं कर रहा, विशाल से कर रहा हूँ। सब्जी।
কঙ্কাল হয়ে বেরোবে, মুখোশ দিয়ে বেরোবে।
Guys, why are you stressing? It's just
अबे तो फिर ये तो वो होती है यार टेंशन, तू बेचारे तो बड़े इंसान।
अरे सर्दी जुकाम हो जाए तो वो बोल दो, बट हर चीज उनको नहीं शेयर करना।
তো দেখলে তরকারিটাতে কিন্তু আমার একটু জল দিতে হলো না, ওই সবজি থেকে যে জল বেরিয়েছিল আর মাছের তেল দিয়েই কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হতে চলেছে। আর একটু হলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, সব কিছু তো সেদ্ধ হয়েই গেছে।
I don't know उसकी कुछ इज्जत है कि नहीं है।
आपकी तो तो
मेरी बची कुची मैं नहीं यहाँ मैं नहीं कर सकता हूँ।
তো দেখো বন্ধুরা আমার তরকারিটা হয়েই গেছে। এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই তরকারিটা পুরো কমপ্লিট, কি সুন্দর হয়েছে না? যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও খুবই সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা একটু বানিয়ে খেয়ে দেখো।
বন্ধুরা, ওই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, ওইটা দিয়ে আমার মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি।
তো দেখো মেয়ে কী বলছে শুনে নাও।
তো কেমন হয়েছে রে মনা?
ভালো।
তো বন্ধুরা দেখলে আমার মেয়ে বলে দিল ইলিশ মাছের মাথা দিয়ে শাকটা কেমন হয়েছে, পুঁই শাকটা। তো সবাই ছোট ভিডিও হবে, সবাই শেষ অবধি দেখো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good afternoon, bye.